Welcome to Study Campus Classes. তোমাদের আজকে একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে এসেছি স্কুল টিচারের। এর আগেও আমরা দেখেছি যে রেলের স্কুল টিচার হয়েছে এবং আরআরবি যেটা স্কুল টিচার করেছিল, আবার এই যে স্কুল টিচার এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের রেলের। যারা যারা অনেকজন আগেরটাতে হয়তো বাংলা খুব পোস্ট কম ছিল, বাংলাতে করতে পারোনি, এখানে কিন্তু বাংলা থেকে সব সাবজেক্টই প্রায় রয়েছে এবং টিজিটি এবং পিজিটি। তো যারা যারা মনে করেছো যে এটা করবে, অ্যাপ্লাই করতে পারবে এবং কি করে ফর্ম ফিল আপ করতে হবে পুরোটা ভিডিওটা দেখো, তাহলে সব কিছু আমি আলোচনা করব। এবং এই ভিডিওটাতে কি কি আলোচনা হবে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটা, এবং এটা পুরো অফিসিয়াল নোটিশই তোমরা পেয়ে যাবে, সাইডও বলে দেবো। তো দেখতে পাচ্ছ যে কোনো পরীক্ষাই হবে না। আমরা সাধারণত জানি স্কুল টিচার হতে গেলে পরীক্ষা হতে হয়, পরীক্ষা হয়, এটা ইন্টারভিউর মাধ্যমে হবে। এবং বেতনটাও এটা ইএমআরএস এর মাত্র মতন বারো হাজার দশ হাজার বেতন নয়, এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো। তো বেতনটাও ভালো, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, সেটাও প্রুভ করে দেব। এবং এর জন্য কোনো ফিস লাগবে না। তুমি যে এত হাজার টাকা, কারণ টিচিং করতে গেলে হাজার হাজার পনেরোশো এরকম করে ফিস থাকে, কিন্তু এর কোনো টাকা নিচ্ছে না এবং এর কোনো পরীক্ষা হচ্ছে না, জাস্ট ইন্টারভিউর মাধ্যমে। তাহলে সিলেকশন হয়ে গেলে কিন্তু এই সাতাশ হাজার টাকা আজকের দিনে, মানে কি বলবো, সাতাশ হাজার টাকা তোমাকে দিচ্ছে, মানে ভালো। যেখানে ইএমআরএস মাত্র বারো হাজার টাকা দিচ্ছে, তো এ সাতাশ হাজার দিচ্ছে। এবং এমনকি পাঁচই এপ্রিল তোমার জয়নিং হতে পারে যদি তুমি সিলেকশন হও। তাহলে ইমাজিন করো আজকে কত তারিখ, আজকে হচ্ছে তোমার উনত্রিশ তারিখ, পাঁচই এপ্রিল তোমার জয়নিং হতে পারে। তো চেষ্টা করতে পারো, ঠিক আছে। এবং এটা যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে, এখানে কিন্তু বাইরের স্টেটের ছেলেগুলো না আসারই পসিবিলিটি বেশি, অতএব একটা চান্স রয়েছে। আর ভ্যাকেন্সিও ভালো রয়েছে এইসব এইসব স্কুল হিসাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান। এই অফিসিয়াল নোটিফিকেশানে তোমরা দেখো যে এই কুড়ি তিন দু হাজার পঁচিশ এই তারিখে এটা রিলিজ করেছে। তো ফার্স্ট টাইম আমি তোমাদের যেটা ডিমান্ড সাবজেক্টে চলে যাব, যে যারা যারা বলছো যে কি কি সাবজেক্ট আছে, আমার সাবজেক্টটা কি রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি। তো দেখো যে তোমার পিজিটি টিজিটি আগে এরা বলে দিয়েছে, যেমন পিজিটি ফিজিক্সে রয়েছে, পিজিটি ম্যাথ, পিজিটি বলতে যেটা আমরা ইলেভেন টুয়েলভ বুঝি, পিজিটি কেমিস্ট্রি রয়েছে, পিজিটি ম্যাথমেটিক্স রয়েছে, পিজিটি কম্পিউটার রয়েছে, পিজিটি হিন্দি রয়েছে, পিজিটি বাংলা, এই যে অনেকজনের ডিমান্ড বাংলা আছে, পিজিটি হিস্ট্রি আছে, পিজিটি পলিটিক্যাল সায়েন্স আছে, পিজিটি জিওগ্রাফি আছে, পিজিটি ইকোনমিক্স আছে, পিজিটি কমার্স আছে। এবং এবার টিজিটি, যেটা টিজিটি মানে হচ্ছে আমরা নাইন টেন বুঝি, টিজিটি আর্টস ল্যাঙ্গুয়েজ যেটা ইংলিশ, আর্টস অ্যান্ড ল্যাঙ্গুয়েজ যেটা বাংলা, এসএসটি এখানে ইতিহাস ভূগোল পলিটিক্স এসএসটি বলছে, এবং এসএসটি যেটা পিজিটি আছে কি যে ফিজিক্স মানে সায়েন্স, ফিজিক্স, সায়েন্স, বায়োলজি মানে সায়েন্সের সাবজেক্টগুলো, এবং TGT, এখানেও টিজিটিতেও তোমার ম্যাথও আছে, ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স এবং TGT হিন্দি, এই এতগুলো তোমার পোস্ট রয়েছে, ঠিক আছে। এই পোস্টগুলো তোমরা নিজেরা দেখে নেবে যে আনরিজার্ভ কতগুলো রয়েছে, ওবিসি কোনটাতে আছে, এসসি এসটিতে টোটালটা দিয়ে দিয়েছে এবং টোটাল সিট সংখ্যাও দিয়ে দিয়েছে। দেখো এই পরীক্ষার রেসপেক্টে এই সিট কিন্তু অনেক বেশি, তোমরা বলবে এত কম সিট, কিন্তু এই পরীক্ষা এই পরীক্ষা এই স্কুল হিসাবে তোমার কিন্তু খুবই ভালো সিট বলতে পারো। এবার যখন আমরা যাব নেক্সট, এবং দেখতেই পাচ্ছ টাকাটা ক টাকা দেবে, যে যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট টিচার পিজিটি হও তাহলে পিজিটির অল সাবজেক্টের জন্য কিন্তু সাতাশ সাড়ে সাতাশ হাজার টাকা পার মান্থ পাবে। আর যদি তুমি যদি train graduate teacher T G T all সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্টের মধ্যে পড়ো তাহলে তোমার কিন্তু ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা, মানে অ্যাপ্রক্স তোমার সাড়ে বারোশো টাকার মতন কম হচ্ছে, মানে ভাবো খুব কম না TGT আর পিজিটির মধ্যে। তো যাই হোক, যদি তোমরা চেষ্টা করবে। এবং এজ লিমিটটা কি, এজ লিমিটটা যাদের আবার অনেকজন টিচার হওয়ার স্বপ্ন ছিল এবং বয়স পার হয়ে গেছে, চল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ হয়ে গেছে, তাদের এখানে সুযোগ রয়েছে। এখানে আঠারো থেকে পঁয়ষট্টি বছরের যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং কি কি কোয়ালিফিকেশান আছে, আমি যদি দেখি কোয়ালিফিকেশান পোস্ট গ্র্যাজুয়েটের, যে পোস্ট গ্র্যাজুয়েটে কি কি থাকতে পারবে, তো দেখো কি আছে যে two year integrate post graduate M S C course of regional college of N C E R T থেকে যদি থাকে, অথবা master degree from recognized university with at least fifty percent, মানে তোমার যদি এমএসসি বা এমএ ফিফটি পার্সেন্টে থাকে আর বিএড থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাকে দিয়ে দিয়েছে কি কি সাবজেক্টে এই এমএসসি থাকলে হবে, দেখতে পাচ্ছ যেমন ফিজিক্স, ফিজিক্সের কি আছে, ফিজিক্স যদি তোমার মধ্যে physics, electronics, apply physics, nuclear physics এগুলোতে থাকে, এবং ম্যাথমেটিক্সে যেটা ম্যাথমেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, এরকম প্রত্যেক তোমরা নিজেরা নিজেরা দেখে নেবে যে তোমার যে ধরো বাংলা, তোমার যে যেটা যেটা সাবজেক্ট আছে তোমার এখানে সেগুলোর মধ্যে পড়ছে কি না, ঠিক আছে, সবাই দেখে নেবে। এবার যেটা আমাদের যাব দু নম্বরে, যেটা হচ্ছে আমাদের TGT। টিজিটির কোয়ালিফিকেশন কি? টিজিটির কোয়ালিফিকেশন অনেকগুলো ক্রাইটেরিয়া দিয়েছে, তোমার কোনটাতে পড়ছে একটাতে পড়বেই আশা করছি। দেখো গ্র্যাজুয়েট যদি গ্র্যাজুয়েশন যদি তোমার ইন এ টিচিং সাবজেক্ট, যে সাবজেক্টটাতে তুমি টিচিং করবে সেটাতে যদি গ্র্যাজুয়েশন থাকে এবং যদি টু ইয়ারের ডিপ্লোমা এলিমেন্টারি এডুকেশন থাকে পাবে, অ্যাটলিস্ট পঞ্চাশ মার্কস পঞ্চাশ পার্সেন্ট মার্কস আইদার গ্র্যাজুয়েশন হতে পারে বা পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো একটাতে থাকলে এবং বিএড থাকলে এটাই সাধারণত বেশি হবে। তো আমরা জেনারেল যারা ছেলে তারা কিন্তু এটাকে ক্রাইটেরিয়া ফিল করি। এছাড়াও তোমরা নিজেরা দেখে নেবে যে তোমার যদি এটা না পড়ে তাহলে আরও তো আছে অনেকগুলো রয়েছে অড অড দিয়ে, তাহলে যে কোনো একটা হলেই হবে, ঠিক আছে, যে কোনো একটা হলেই হবে।
তো তোমরা নিজেরা নিজেরা দেখে নেবে। এবং আমরা দেখব যে ফর্ম ফিল আপটা কীভাবে করতে হবে, তারপর আমরা ডেটটা দেখাবো যে কার কবে ডেটটা আছে এবং কোথায় আছে, ওয়েস্ট বেঙ্গলের কোন জায়গাতে আছে, ওয়েস্ট বেঙ্গলের যে ইন্টারভিউটা হবে বা চাকরিটা হবে কোন জায়গাটা সেটা। তো আগে আমরা ফর্মটা দেখে নিই যে এই ফর্মটা রিলিজ ডেটটা দিয়ে দিয়েছে তিন, কোন দিন তুমি ফর্মটা নিয়ে যাবে বা এই ডেটটা বসিয়ে দেবে এই জায়গাটাতে। এখানে একটা ছবি সেট সাটাতে হবে এবং তোমাকে বলছে পোস্ট টিজিটি না পিজিটি, এখানে বসিয়ে দিলে কোন মিডিয়ামে তুমি বাংলা, হিন্দি, ইংলিশ যে কোনোটা, তোমার নাম লিখবে এখানে, তারপরে ফাদার বা হাজবেন্ড নাম লিখবে, তোমার ডেট অফ বার্থ লিখবে, তারপরে তুমি এসসি এসটি না ইউআর এটা লিখবে। তুমি বলছো whether you can teach in Hindi, English, Bengali, তুমি এগুলোতে কোনোদিনও এগুলো ভাষায় কোনোদিনও টিচিং কি করেছিলে কি করনি, করলে ডিটেলস দাও। এবং পোস্ট পোস্টাল অ্যাড্রেস, তোমার পোস্টাল অ্যাড্রেস দিতে হবে এবং কন্ট্যাক্ট নাম্বার যদি দিতে চাও দিতে পারো, অ্যানি বলে দিয়েছে কোনো দরকার নেই। এবং আইডেন্টিফিকেশান মার্কস, রেলের তোমরা চাকরি করতে গেলে দেখবে এনটিপিসি বলো গ্রুপ ডি বলো একটা আইডেন্টিটি আইডেন্টিটি মার্কস দিতে হয়, মানে তোমার শরীরের মধ্যে কোথাও একটা চিহ্নিত করা জায়গা দিতে হবে যেটা দিয়ে আইডেন্টিফাই করা যায়। নেক্সট, তারপরে আমাদের এই সাবজেক্টগুলো, এই মার্কস এগুলো ভরতে হবে যে তুমি ক্লাস টেনে তোমার কোন বোর্ড ছিল, মাধ্যমিকে কোন বোর্ড ছিল, কোন ইয়ারে পাস করেছিলে, সাবজেক্ট কী ছিল, কত মার্কস তুমি পেয়েছিলে, অবটেন করেছিলে এবং পার্সেন্টেজ কত, তার তোমার ডিভিশন কত। ঠিক ওই রকম এইচএসটাও দিতে হবে তোমাকে, ঠিক ওই রকম তোমার আন্ডার গ্র্যাজুয়েট বিএ বা বিএসসি দিতে হবে, পোস্ট গ্র্যাজুয়েটটাও ওইভাবে দিতে হবে এবং তারপর ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা, এনি ডিগ্রি থাকলে এনি ডিগ্রি তুমি দিতে পারবে। এবং তোমার যদি কোনো টিচিং এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রেও তুমি দিতে পারো, যে কোথায় করেছিলে, কবে থেকে কবে করেছিলে, ক বছর পড়িয়েছিলে, সেটা এগুলোতে তোমাকে অবশ্যই বেশি কিছু দেবে। এবং এখানে তোমাকে ডেট লিখে, প্লেস লিখে তোমাকে সিগনে তোমার সিগনেচার করে এটা নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন। এবং এটা কাজ তোমার না, এটা অফিসিয়ালের কাজ। এবং এবার আমরা দেখবো যে কার কবে ডেট পড়েছে, কে কার কে কোন দিন যাবে ইন্টারভিউ দিতে, তাহলে দেখে নাও তাদের ডেটগুলো। হুম দেখো, যারা পিজিটি হিস্ট্রি তাদের কিন্তু পাঁচ তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং পাঁচ তারিখই ওই দিনই জয়নিং, ওই জন্য আমি বললাম পাঁচ তারিখই জয়নিং। যদি তোমার ওই দিনে তুমি যদি সিলেক্টেড হয়ে যাও তোমার ওই দিনই জয়নিং হয়ে যাবে। তো পাঁচ তারিখ পিজিটি হিস্ট্রি পাঁচ তারিখে, পিজিটি জিওগ্রাফি পাঁচ তারিখে এবং পিজিটি ফিজিক্স সাত তারিখে, পিজিটি কেমিস্ট্রি সাত তারিখে, পিজিটি বেঙ্গলি এটাও সাত তারিখে, সাতই এপ্রিল, এবং পিজিটি ম্যাথমেটিক্স আট তারিখে, পিজিটি কম্পিউটার আট তারিখে, পিজিটি হিন্দি আট তারিখে এবং পিজিটি পলিটিক্যাল সায়েন্স নয় তারিখে এবং পি পিজিটি ইকোনমিক্স নয় তারিখে, পিজিটি কমার্স ন তারিখে, টিজিটি আর্টস অ্যান্ড ল্যাঙ্গুয়েজ যেটা ইংলিশে এগারো তারিখে, এগারো এপ্রিল, এবং T T G T arts and language Bengali যেটা সেটাও এগারো তারিখে, টিজিটি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এটাও এগারো তারিখে এবং টিজিটি এসএসটি যেটা হচ্ছে বারো তারিখে বারোই এপ্রিল। এবং T G T physics chemistry bio এটাও বারো তারিখে, এবং টিজিটি এটা হচ্ছে হিন্দি, এটা হচ্ছে তোমার বারো তারিখে। এবং বারগুলোও তোমার দিয়ে দিয়েছে ওই বারটিতে, এবং তার কটার সময় দেখেছে তোমাকে টাইম নটা তিরিশে, ঠিক আছে। এবং সেখানে তোমার মিটিং রুমে এবং যেখানে তোমার সিএলডাব্লিউ বা সিআরজে সেটা দেখাবো। তো এগুলো ডেটে যাদের যাদের যেগুলো পড়েছো তো তোমরা সবাই চলে যাবে, হ্যাঁ। এবং গিয়ে কি কি নিয়ে যেতে হবে সেটাও বলে দিচ্ছি। হুম, তোমাদের হ্যাঁ এগুলো এগুলো তোমাদের কাছে নিয়ে যেতে হবে। এই লিস্টগুলো তোমাকে জেরক্স কপি তাকে একটা এই ডকুমেন্টসগুলো তোমাকে নিয়ে যেতে হবে এবং তার সাথে সাথে অ্যাপ্লিকেশান ফর্মটাও নিয়ে যেতে হবে। অ্যাপ্লিকেশান ফর্ম যেটা দেখালাম ওটা ভরে নেবে এবং তার সাথে সাথে তোমাকে ডেট অফ বার্থ একটা প্রুফ নিয়ে যেতে হবে। তুমি কি নিয়ে যাবে? মাধ্যমিকের সার্টিফিকেট নিয়ে যাবে। তারপরে কমিউনিটি সার্টিফিকেট তোমার যদি তোমার এসসি এসটি থাকে তাহলে নিয়ে যাবে। তোমাকে যদি বলে এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট নিয়ে যেতে, তুমি ধরো এম এ দিলে বা এমএসসি দিলে বা এম এ যাই দিওক না কেন, তুমি বা আন্ডার গ্র্যাজুয়েট দিলে, বিএসসি বিএ দিলে তাদের সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে। তারপরে দুটো তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ নিয়ে নিয়ে যেতে হবে। এক্সপিরিয়েন্স যদি তোমার যদি কোনো দিয়ে থাকো যে না আমি এখানে পড়িয়েছি, সেটা ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তারপরে তোমার আইডেন্টি প্রুফ, যেটাকে আমরা Aadhaar card, PAN card, passport, voter card, এগুলোর মধ্যে ড্রাইভিং লাইসেন্স, এগুলোর মধ্যে একটা যে কিছু নিয়ে যেতে পারো। এবং প্রুফ অফ যদি তুমি ক্যারেক্টার ধরে নাও একটা গ্যাজেট অফিসার, ধরে নাও দুটো গ্যাজেট অফিসার তোমার এলাকার দুটো গ্যাজেট অফিসার কাছ থেকে দুটো তোমার ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে যে না তুমি ভালো ছেলে, সেটা একটা লাগবে, ঠিক আছে। তো যে কোনো গ্যাজেট অফিসার যারা যারা তাদের কাছ থেকে দুটো স্ট্যাম্প পেপার নিয়ে নেবে, তাহলেই কাজ হয়ে যাবে, ওদের স্ট্যাম্পে লিখে নিলেই হবে। এবং এখানে কি বলছে, এনওসি ফর্ম, যারা চাকরি করে কোনো জায়গাতে তুমি চাকরি করছো সেখান থেকে কিন্তু তোমার এনওসি ফর্মটা নিয়ে যাবে। তো এগুলো ডকুমেন্টস তোমাকে সাথে নিয়ে, তার সাথে সাথে ফর্মটা ভরে তোমাদের কাছে রাখতে হবে। এগুলো ছিল তোমার সাথে সাথে। এবার যেটাতে আমরা আসবো যে চাকরিটা আসলে কোথায়, কোন স্কুলে, এটা হচ্ছে রেলের। দেখতে পাচ্ছ তোমরা যে Indian railway, Indian railway, Indian railway যেটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, এইটা হচ্ছে আমাদের। এবং স্কুল কন্ট্রাকচুয়াল একটা চাকরি, যেটা ওরা বেস করেছে কত, দুশো দিনের জন্য একটা টার্গেট নিয়েছে যে দুশো দিনের জন্য এটা কন্ট্রাকচুয়াল, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সবাই জানো যে নিবে দুশো দিনের জন্য, কিন্তু ওরা ওটাকে বাড়াতে থাকবে, বাড়াতে থাকবে, থাকতে থাকতে তোমাকে পার্মানেন্ট যত পঁয়ষট্টি বছর না হয়, তুমি যদি ভালো টিচার হও পঁয়ষট্টি বছর না হলে কিন্তু ওরা ছাড়বে না, আর সাধারণত ওরা ছাড়ে না। তো এইটুকু মাথায় রাখবে যে এটা হচ্ছে রেলের একটা কন্ট্রাকচুয়াল চাকরি এবং তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করো যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছো, যারা টিচিংয়ের জন্য পড়াশোনা করছো। আর এই চ্যানেলে তো আমরা জানি যে তোমরা বেশিরভাগই টিচিংয়ের জন্য পড়াশোনা করছো, তাহলে যেহেতু ভালো মানে কন্ট্রাকচুয়াল হলেও বেতনটা ভালো, তার জন্য বলবো যে তোমার যদি পশ্চিম বর্ধমানের কাছাকাছি বাড়ি থাকে, কারণ লোকোমোটিভটা তো আমাদের পশ্চিম এই চিত্তরঞ্জন আমাদের পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে পড়ে, তো পশ্চিম বর্ধমানে যেহেতু পড়ছে, তো পশ্চিম বর্ধমানের কাছাকাছি যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটা করো, কারণ সাড়ে সাত হাজার সাড়ে সাতাশ হাজার টাকা চাকরি মানে স্কুল টিচারের কন্ট্রাকচুয়াল, মানে এটা ভালো বেতন যদি পাও, পরবর্তীতে এটাকে তুমি অন্য জায়গাতে কাজে দেখাতে পারবে এক্সপিরিয়েন্স হিসাবে। তার জন্য বলবো এটাই ছিল আজকের ইনফরমেশান। Thank you. এরকম অথেন্টিক ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।